আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমাদের অত্র মাহফিল এবং প্রতিযোগিতার সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য জনাব মাসার ভাইয়ের একমাত্র কন্যা মোসাম্মদ মারুফা মারিফা, যে বাস্তব কথা অত্যন্ত সাবলীল ভঙ্গিতে শুদ্ধ সিফাত এবং মাখরাজকে রেয়াত করে সুন্দরভাবে সাবলীল ভঙ্গিতে যে তেলাওয়াত করেছে, এজন্য আমরা আমাদের সকলের হৃদয়ের অন্তরস্থল থেকে তার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করছি এবং তারও শুকরিয়া আদায় করছি। এবং তার জন্য কে পুরস্কার দিয়েছেন যে আলহামদুলিল্লাহ আমাদের ঢাকা থেকে যে সম্মানিত বিচারক মণ্ডলীর সম্মানিত সদস্য মাওলানা কারি জনাব তাজুল ইসলাম সাহেব, তিনি মারিফার তেলাওয়াতে মুগ্ধ হয়ে মারিফার জন্য কিছু হাদিয়া পেশ করেছেন। সাথে সাথে কি নাম আমাদের ডাক্তার সাহেব, আমাদের অত্র মাহফিল ইন্তেজামি কমিটির আমির সাহেব এবং সম্মানিত সদস্য এবং অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া এবং আমাদের কি নাম না ইকরাম ভাই, এই আমাদের মারিফাত তেলাওয়াতে মুগ্ধ হয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো টাকা ওকে হাদিয়া দিয়েছে। আল্লাহ পাক এই হাদিয়াকে কবুল মঞ্জুর করেন। মাজলুল চৌধুরীও হাদিয়া দিয়েছেন অনেকগুলো টাকা মারিফার জন্য। মারিফা তুমি গ্রহণ করো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এই হাদিয়ার সাথে সাথে যেন মারিফাকে কবুল করে, আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। কি হয়েছে?